পরিবেশ যত সুন্দর। ওই তো স্কুল করে দেখলাম না।
मैं শামিম হো ও কামাল হো হৃদয় হো।
মজা লাগে রে পাহাড়ের ভিতরে লাগলে।
এবার সকালে খাবা।
আরে মরিচ আল্লাহ।
চলে আসছি সামনে মাঝ নদীতে চলে আসছি, তারপর ভরা পানি।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আমাদের তৃতীয় ব্লগ করার জন্য বের হয়েছি। আমাদের হাওরে যথেষ্ট পরিমাণে পানি, আমরা নৌকা নিয়ে আজকে আমরা আমাদের তৃতীয় ব্লগ করব। দিনে এবং রাতে মিলিয়ে আমরা নৌকাটা ভাড়া করছি আমাদের ব্লগ করার জন্য এবং যথেষ্ট পরিমাণে পানি, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার হাওরে বাড়িছি। গাং ফাড়িতে অনেক কষ্ট হয়েছে, গাং ফাড়ি আমরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা এখন রওনা হয়েছি আমাদের তৃতীয় ব্লগটি তৈরি করার জন্য এবং তার সাথে আমাদের অলিবাজার স্কুল মাঠে যাচ্ছি, যেখানে আমাদের শাসাপাড়া সদর দক্ষিণ তাদের সাথে একটি প্রীতি ম্যাচ ফুটবল খেলা রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ সেখানে দেখা হবে। তার সাথে আমি হৃদয়কে কিছু বলার জন্য বলতেছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাওর দিয়ে যাচ্ছি খেলার মাঠে, খেলার উদ্দেশ্যে। আজকে খেলা হবে। আর হাওরে যে বাতাস, পানির ঢেউ অনেক মজাদার। আপনারাও আসবেন হাওরে নৌকা নিয়ে ঘুরতে, খুব মজা হবে। এই আমরা যাচ্ছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, कैसे हो आप? मैं শামিম হো ও কামাল হো হৃদয় হো। আমরা সকলে নৌভ্রমণে বেরিয়েছি। আমাদের এলাকাতে বলতে আমাদের হাওরে যথেষ্ট পরিমাণ পানি হয়েছে। আমরা সেই জন্য পানি পরিদর্শনের জন্য আমরা নৌকা নিয়ে বেরিয়েছি। কি অবস্থা ওইটা দেখার জন্য। পরিবেশটা অনেক মনোরম, অনেক সুন্দর। পানির বাতাসগুলো অন্যরকম, পানি থেকে যখন বাতাসগুলো ড্রপ করে আসে সেগুলো অনেক ভালো লাগে।
আমাদের টাইটানিক জাহাজের ড্রাইভিং হিসাবে রাখছি
সবুজ
সবুজ সবুজ ভাইকে। সবুজ ভাই হাই দিয়ে দাও।
আমাদের সদর দক্ষিণ বিজয়পুর ইউনিয়নের হাওর, Cumilla সদর দক্ষিণ।
এই ভাইতে নৌকা আছে।
আমরা অলিবাজারের উদ্দেশ্যে যাইতেছি। সামনে অলিবাজার স্কুল, নৌকে যাইতেছি খেলার জন্য।
কামাল আজকে কার সাথে খেলা?
আমরা চাষাপাড়ার সাথে খেলা আজকে।
হ্যাঁ, ওরা তো ভালো খেলে।
হ্যাঁ, আজকে খেলা হবে।
আমরা আজকে আমরা একটু ভালো করে খেলতে হবে। আর আজকে আমাদের গল্লি
নতুন গল্লি আমাদের সবুজ ভাইকে আমরা আজকে কাজে লাগাবো।
ওই পোলাবাইন দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
আমাদের পোলা বাইন কিছু রাস্তা দিয়ে যাইতেছে, দেখা গেছে তাদেরকে।
কামালে নতুন আজকে, কামালে অনেক অভিষেক নৌকা চালানো দিয়ে অভিষেক কামাল।
কামালে আজকে অভিষেক করছে।
কামালে আমার
আমরা ফুটবল মাঠের প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা এখন ফুটবল খেলার জন্য তৈরি হব। চাষাপাড়া Cumilla সদর দক্ষিণ, তাদের সাথে আমাদের আজকে খেলা হবে। খেলা হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পোলাবেন সবাই চলে গেছে। আমরা একটু ফিল নেওয়ার জন্য আমরা আমাদের হাওরে চলে আসছি। তার সাথে আমাদের নতুন মাঝি, মাঝি ভাই, মাঝি ভাইয়া যাও, মাঝি ভাইয়া
ভাইয়া যাও, ভাইয়া যাও, ভাইয়া রে।
वाह क्या सीन है।
আমরা আমাদের খেলার মাঠ অলিবাজারে প্রায় চলে আসছি।
অলিবাদ
অলিবাজার আমরা চলে আসছি, আমরা এখন খেলবো। যদিও আর এক টিমের খেলা চলে,
এটি ডাউকনি।
না বালিয়াস।
আমরা যাই যাই তাদেরকে উঠিয়ে দিব।
আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম খেলার মাঠে। আমরা নৌকা নিয়ে এ হাম হে, হামারা নৌকার মাঝি হে, এই মাঝি খেলার জন্য পৌঁছে গেছে মাঠে।
গ্যাপটা দিয়ে দিয়ে গেল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।
হাতে খেলে, হাতে খেলে, হাতে মানে কি করে হাতে না মারে একবার এই সাইডে হাঁটায়, একবার এই সাইডে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
খেলার মাঠে আর্জেন্টিনা বনাম আর্জেন্টিনা খেলা, প্রচুর ঝগড়া পেনাল্টি নিয়ে। দেখি কে জিতে ঝগড়া করে, দেখি কে জয় হয়, দেখি গোল হয় কিনা। পেনাল্টি ব্রাজিলের পক্ষে, Argentina goal, goal, Argentina goal.
A few moments later.
Match হেরে চাষাপাড়ার সাথে 1-0 গোল খেয়ে প্লেয়ারদের অবস্থা আয় যায় যায় যায়।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
হাই ভিউয়ার্স, আপনারা দেখছেন সামনে একটা হাঁসের একটা স্তূপ আছে। এখানে বাজেট হয়েছে হাঁস ধরতে পারলে খানা হবে, যে ধরতে পারবে তাকে 100 টাকা পুরস্কৃত করা হবে। এখানে আমাদের প্রতিযোগী হিসেবে আছেন হৃদয়, চোরা হৃদয়। এদিকে আছেন আরেক প্রতিযোগী সবুজ। দেখি কে হাঁস ধরতে পারে। যে এখন 100 টাকার ডোনার হয়েছে, সুরের ওস্তাদ হয়েছে শামিম। ধরতে পারলেই 100, প্রতি হাঁস 100 টাকা, রাতে খানা হবে।
সামনে হাঁস, সামনে হাঁস, যদি ধরতে পারে রাতে খানা হবে। তার কোনো মালিকানা নাই। পিছে পিছে করো, পিছে তো দেখো। হ্যাঁ, স্পিড দাও, স্পিড দাও, পিছে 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 তো মরা।
ইসলামপুর, দক্ষিনরামপুর, আব্দুল্লাপুরের মাঝখানে নতুন খেলাপথ পাইছে হৃদয়। হৃদয় একটা দাঁত দেখাই দাও তোমার পুরানটি। হ্যাঁ ঠিকই।
ने देखा ऐसे मैं पानी पानी हो गई। मैं पानी पानी हो गई।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে, রঙ্গিলা ওই নৌকা মাঝি
ঢেউ জানা এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে।
সেই নদীতে
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তোকে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ওয়াও, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? Wow, wow, awesome.
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই নরম বিকেলে মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে ভয়, ভালোবাসতে চাই দ্বিধার আদরে। আমি খুব সাধারণ সাদা মাটা একজন, মরতে পারি বাঁচতে শিখি তা দ্বিধা ছাড়া। যেও না, ছেড়ে যেও না, কি করি বলো তুমি না, আমি পারিনি।
নৌকা স্লিপ হয়ে গেছে, রিপেয়ারিং এর কাজ করে।
A few moments later.
Hi viewers, আমরা এখন নাফ নদীর মধ্যে দিয়ে আমরা মায়ানমার সীমান্ত অতিক্রম করতে যাচ্ছি। সামনে তুমি পরিবেশটা দেখাও, সাইডের পরিবেশটা যথেষ্ট সুন্দর।
নাফ নদী যেটা হইতো,
নাফ নদী আপনারা জানেন বাংলাদেশ মায়ানমারের,
এটা হচ্ছে বাংলাদেশ মায়ানমারের বর্ডার।
মাঝখানে ওই বর্ডারটা দেখা যাচ্ছে, দুজন বিজিবি, বাংলাদেশের বিজিবি দুজন বসে আছে, বাংলাদেশের চেকপোস্ট মায়ানমারের সীমান্তে।
A few moments later.
এই যে মোহাম্মদপুর এবং পল্টারপাড়ের মাঝখানে ওই যে রাস্তাটা একটা কাঁচা রাস্তা গেছে, ওইদিকে আমরা এখন অলির বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা একটা ভালো খাবারের উদ্দেশ্যে, আমরা জানি অলির বাজার অনেক।
নেক্সট।
আরমানকে ড্রাইভিং শেখানো হচ্ছে। প্রথম ইঞ্জিনিয়ার কিদা সিয়ান, এরপরে আমাদের 9 চাকার ড্রাইভার ওসমানজি। দেখি ড্রাইভারে কি করে, ড্রাইভার তো মাথা ঘুরে লাইতেছে, শুধু ঘুরতেছে এক চাকা।
রাত করলে কাটরসে।
वाह क्या सीन है।
খাবা।
আরে মরিচ আল্লাহ মরিচ হোটলাটা কই?
তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা দীপান্বিতা।
যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ, আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই।